বেটু, তোরা কি করছিস? ও মা, ও মা, ওরে বাবা রে! ওরা ঘুমাচ্ছে, এই দেখতেই পাচ্ছ সবাই ঘুম থেকে সবে উঠেছে। আর একজন এই যে ঘুমাচ্ছে এখন, এই কোনাতে আছে, উঠতে চাইছে না ঠান্ডার জন্য, অনেক ঠান্ডাও আছে। আর এই যে আমার এই ছেলেটা, এটাও ঘুমাচ্ছে। বেটা, এদিকে তাকা বেটা রে, বেটা টাকলু, বেটা টাকলু, আমার সোনা। এই দেখো, ও কি রে, ও লাগিয়ে যাবে সোনা, লাগিয়ে যাবে। কি রে, কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে সোনা? দেখি চোখে কি লাগিয়েছে, দেখি বেটা চোখে কি লাগিয়েছে। দাঁড়া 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 দাঁড়া, এই দেখ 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 চোখে কি লাগিয়ে গেছে, এই যে দেখি লাগিয়ে যাবে কারো টানে দিলে। গরম জল করে, হালকা গরম জল দিয়ে ওটা ছাড়াই দিতে হবে। তো সবাই দেখতেই পাচ্ছ আমার ছেলেগুলো কি সুন্দর ঘুমাচ্ছে। বেটু, আমি এখন থেকে ওদেরকে মানে কি বলবো, একটু একটু করে কথা শেখানোর চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছ ওদেরকে আমি এই সকালবেলায় শুরু করে দিয়েছি ওদেরকে একটু মানে কথা বলতে। ওদের সাথে যদি কথা বলা হয় তাহলে ওরা আস্তে আস্তে ওই কথার সাথে মানে ওরাও ইয়ে করতে থাকবে, কথার সাথে মানে মিলিয়ে মিলিয়ে ওরাও শিখতে চেষ্টা করে, শেখার চেষ্টা করবে। তাই আমি ওদেরকে শেখাচ্ছি। বেটু, মা কই সোনা, কই মা কই? দেখবে সবাই দেখতে থাকো আমার এই ছেলেটা, এই যে আর এই যে, মানে তিনজনে আমার কথা সুরে ওরাও কথা ইয়ে করবে। বেটু, বেটু টাকলু, বেটু টাকলু, বেটা টাকলু, এই দিকে বেটা টাকলু। ওরা ঠান্ডার জন্য ইয়ে করছে, ওই যে ঢাকা ওইদিকে যাচ্ছে ভিতর দিকে। বেটা টাকলু, বেটা, বেটা টাকলু। তো ওদেরকে যদি আদর করা হয় তো বেশ সুন্দর ওরা আদর খায়, কি সুন্দর ওদের ভালো লাগে। তো ওই যে এই দেখতেই পাচ্ছ সবাই কি সুন্দর। এই দেখো বেটা টাকলু, বেটা টাকলু, কি করছিস বেটা টাকলু, বেটা টাকলু, মা কই বেটা, মা কই, মা কই বেটা, মা বল মা, বেটা, বেটা টাকলু, মা কই? তো এই যে দেখছো, এই সবাই দেখছো, এই সবে ওদের একটু একটু পাখা বেরাইছে, অনেকটাই বেরাই গেছে। তো এই গলার সাইডে এখনও বাকি আছে। ওরা এই দেখছো এই যে, আর এর ঠোঁটটা একটু আলাদা, আর বাকিগুলোর ঠোঁটগুলা একটু কালো আছে, কালো আর লাল। এই যে দেখতেই পাচ্ছ। সোনা দেখা রে, এদিকে তাকা বেটা, এদিকে তাকা। এই যে দেখতেই পাচ্ছ ওর ঠোঁটটা একটু কালো আছে, আর এরও একই সেম।
এই যে একটু একটু কালো, কিন্তু এই আমার বেটা টাকলু, এই যে একে দেখছো, এর ঠোঁটটা আলাদা, এরটা পুরো লাল আছে। তো এ হচ্ছে অন্যটা, অন্য একটু। বেটা কি হয়েছে এটা? ও ও, এই দেখছো, এই দেখো। আর বেটা ওরকম করতে নাই সোনা, ওরকম করতে নাই। আর বেটা, তো ওদেরকে আমি সকালবেলায় ছাতুর শরবত করে দিই, তো ছাতুর শরবত বেশ সুন্দর করে খায়। আর এই যে দেখতেই পাচ্ছ এরাকে, এদের মানে আমি ছোটো থেকে মানে অভ্যাস করাচ্ছি যে ছাতু শরবত দিয়ে শুরু করি, ছাতু শরবত সকালবেলায়, তারপর একবার দুধ গরম করে দিই, দুধ দিই, তারপর ডাল ভাত খাওয়াই। তো ডাল ভাত মোটা খাবার, তো ওই জন্য একটু পেটে অনেকক্ষণ ভারী থাকে, তাই ডাল ভাত দিই। আর সন্ধ্যার সময় ওদেরকে আমি এখন আপাতত চা পাউরুটি দিই, পাউরুটিটা দিই, চাটা দিই না, কিন্তু বড়োটা চা খায়, ওদেরকে চাটা দিই না। চা মানে পাউরুটি ভিজিয়ে মাখিয়ে ওদেরকে খাওয়াই, বেশ সুন্দর খায় ওরা। তো ওদেরকে, ওদের ব্যাপার হচ্ছে ওদেরকে ছোটো থেকে যেভাবে অভ্যাস করানো হবে সেইভাবেই ওরা অভ্যাস থাকে যে মানে ওই খাবারটাই খেতে চায়, অন্য কিছু খাবার খেতে চায় না। তো আমি তাই বড়োটাকে আগে প্রথম যখন ও ছোটো ছিল তো ওকে আমি দুধ খাইয়ে বড় করেছিলাম, তাই ও দুধ আর ছাতু দিতাম। তো দুধ আর ছাতু ছাড়া ও কিছুই জানে না, ওই দুটোই খেতে চায়। কিন্তু এদেরকে আমি অভ্যাস করাচ্ছি যাতে এরা সব রকম খাবার খেতে পারে, তাই ওদেরকে আমি মানে মোটামুটি সব খাবারই দিই। ভাতটা একটু একটু মাখিয়ে, ডাল দিয়ে মাখিয়ে আলু দিই, মাঝে মাঝে আলু দিয়ে ইয়ে করে ওদেরকে চামচ দিয়ে খাইয়ে দিই, বা হাত দিয়েও খাওয়াই, কিন্তু বেশিরভাগ চামচে দিই। আসল তিনজন একসাথে খায়। নিশ্চয়ই আগের ভিডিওতে দেখেছো সবাই কি সুন্দর ডাল ভাত খায় আমার ছেলেগুলো। এই যে, এই বেটা, বেটা রে। তো ওদের একটা অভ্যাস হয়ে গেছে, মানে বড়োটারও অভ্যাস হয়ে গেছে, যখনই সকালবেলা একবার বিকালবেলা যদি চা নিয়ে আমি বসি তো ওরা ঠিক সবাই চলে আসবে চায়ের সময়। চা মানে ওদের বড়োটার বেশি চায়ের অভ্যাস হয়ে গেছে, চাটা ওরা খাবেই। বেটু, এই দেখছো ওদের এইসবে ঠোঁট শক্ত হয়ে যাচ্ছে। তো এই যে পেটির অবস্থা, আর বেশি দিন হয়তো পেটিতে রাখানো যাবে না, এবার ছেড়ে মানে এমনি ছেড়ে দিতে হবে। তো আমি বেশিরভাগ খাঁচাতে কাউকেই রাখি না, বড়োটা যখন ঘুম পায় ওর তখন একবার খাঁচার মধ্যে থাকে, তো ওকে বিছানা করানো আছে, তো ওই খাঁচার মধ্যে কিছুক্ষণ ঘুমায়, তারপর বাইরে সারাদিন থাকে। তো এদেরকেও এই একই অবস্থা করব, কারণ আমার খাঁচাতে রাখতে অনেক খারাপ লাগে, তাই ওদেরকে আমি বাইরেই সবসময় রাখি। ওরা আসল, ওরা সবার মতো, আমাদের সবার মতোই মানে যাতে থাকতে পারে, আনন্দে থাকে, তাই আমি ওটাই করি। খাঁচার মধ্যে বন্ধ করে রাখাটা আমার মানে ভালো লাগে না, মানে কীরকম নিজেকে একটা নিজেরও খারাপ লাগে যে ওদেরকে বন্দি রাখাটা ঠিক নয়, তাই আমি ওদেরকে সবসময় ছেড়েই রাখি।
তো দেখতেই পাচ্ছ সবাই এরকম ছাড়াই আছে এই যে। আর বড়টা এখন ঘুমাচ্ছে, তাই ওকে উপরে রেখেছি। তো ও ঠিক নামিয়ে যাবে, মানে সবসময় খাঁচা খোলানোই থাকে, ও ইচ্ছে মতো বেরোনো, মানে নিজেই বেরোয়, নিজেই নিচে নামে, নিজেই উপরে উঠে যায় ওর যখন ঘুম পায়। তাই আমি বেশিরভাগ সময় বাইরেই থাকে। তোমরা ভিডিওতে নিশ্চয়ই দেখেছো, আগের ভিডিওতে আমার চ্যানেলে যতগুলো ভিডিও আছে দেখবে, ও সব সময় বাইরের মধ্যেই থাকে, ওকে আমি খাঁচার মধ্যে রাখি না। আর এদেরকেও আমি তাই একই ওটাই ভাবছি যে ওদেরকে আমি খাঁচার মধ্যে রাখবো না, সব সময় আমাদের মতোই থাকবে, যাতে ওরা আনন্দে থাকতে পারে। মানে সবারই তো ইচ্ছে আছে যে আমি মানে খোলামেলা থাকবো, কারণ বন্দি হয়ে থাকাটা শোভা পায় না, কীরকম একটা নিজেরও খারাপ লাগে। আসল আমি জানি যে বন্দি হয়ে থাকা অবস্থা মানে কীরকম লাগে, খারাপ, মানে অস্বস্তি একটা বোধ হয়, যে সবারই ইচ্ছে হয় যে বাইরে ঘুরবো। তাই আমি ওদেরকে ছেড়ে রেখে দিই সব সময়, যে সবাই নিজের ইচ্ছে মতো বাঁচুক, সবার ইচ্ছে মতো বাঁচার অধিকার আছে। তাই আমি ওদেরকে দেখতেই পাচ্ছ সবাইকে খোলা আছে, আমি কখনো ওদেরকে বন্দি করে রাখতে চাই না, ভালোবাসি তাই সবাইকে রেখেছি। তো ভালোবেসে আমি রেখেছি, কারণ আমি কারো খারাপ চাই না, আজ পর্যন্ত কারো খারাপ চাই না, তো ওদেরও আমি খারাপ চাই না। আমি ছেলের মতো করে ওদেরকে বড় করছি, দেখতেই পাচ্ছ অনেক কষ্ট করে আমি সারাদিন বাড়ির কাজ থাকে, ওদেরকেও আমি মানে সারাদিন সময়ে সময়ে খাবার তো দেওয়াই হয়। বড়টা স্নান খাওয়া দাওয়া সব কিছুই আমাকে সামলাতে হয়। তো আমি নিজের ছেলের মতো ওদেরকে <clears throat> বড় করেছি, আর এদেরকেও ওইভাবেই বড় করছি যাতে ওরাও তো ওরা মানে এতটাই বুঝতে শিখে গেছে। এই যে এখন দেখতেই পাচ্ছ ওদেরকে যখনই ডাকা হয়, এই যে এই বড়টা মানে ও এইখানে উঠে বসে যায়, যখনই ওকে ডাকি বেটা টাকলু, তো ও ঠিক উঠে বসে যাবে এইখানে, উঠে এখানে বসে আস্তে আস্তে লাফানোর চেষ্টা করে হাতের দিকে। তো যখনই হাতের দিকে ডাকি তো ও হাতে কি সুন্দর উঠে দাঁড়ায়। তো ওই জন্য ওদেরকে আমি ওইভাবে অভ্যাস করাচ্ছি। তো এখন শেখানোর সময় আসল মায়ের কাছে সব কিছু ইয়ে থাকে, যে যেভাবে মা শেখাবে সেইভাবেই শিখবে। বেটা কী রে, ওরা আমার ছেলেই তো, ছেলের মতোই বড় করছি আমি ওদেরকে। দেখছো কী রে সোনা, কি কি হয়েছে বেটা, কি হয়েছে? তো আমাদের বড়টা বেশ সুন্দর কথা শিখে গেছে, কিছু কিছু কথা বলে। আর ওর নাচের ভিডিও সবাই তোমরা দেখছোই, ও নাচও বেশ সুন্দর করে। তারপর মাঝে মাঝে যখন একা থাকে তো গান করে। তো অনেক কিছুই মোটামুটি শিখে গেছে ও। তো এদেরকেও ওইভাবে শেখাচ্ছি, আস্তে আস্তে চেষ্টা করছি যাতে এরাও তাড়াতাড়ি শিখে যায়।
আর তোমাদেরকে তাড়াতাড়ি দেখাতে পারবো সব কিছু। তো ওদের নাচ, সব কথা বলা সব কিছুই শেখাবো। তো তোমরা নিশ্চয়ই দেখতে পাবে আমার চ্যানেলে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটা, তাহলে সময়ে সময়ে আমি যা ভিডিও দেবো তা আমাদের কাছে চলে আসবে। তাই যারা সাবস্ক্রাইব করো না তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর আমার এই ছোট্ট ছেলেগুলোর জন্য একটা করে লাইক অবশ্যই করবে। আর আমাদের সাথে থাকো, আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর ঠিক আছে, আর ভিডিওটা বেশি দূর নিয়ে যাচ্ছি না, ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করছি। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে ভিডিওটা শেষ করলাম। বাই।